সবার প্রতি আমার গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। জীবনে সবকিছুই অনিশ্চিত, মৃত্যু তো বটেই, আর মৃত্যুর কোনো বয়স নেই। বেশি বয়স হলে মানুষ মারা যায় সেটা ঠিক, কিন্তু সেই বেশি বয়সটা যে কত সেটা নিশ্চিত করে বলা যায় না। মৃত্যুটা কারো ইচ্ছে মতো হয় না। এ দুনিয়ায় কত মানুষ আছে যারা কষ্ট যন্ত্রণা সহ্য করতে না পেরে প্রতিনিয়তই নিজের মৃত্যু কামনা করে, কিন্তু মৃত্যু আসে না। তবে পরনির্ভরশীল হয়ে মৃত্যুবরণ করা সত্যিই খুব কষ্টের এবং অপমানজনকও বটে। মৃত্যুকে যেমন কেউ অস্বীকার করে না, তেমনি সকলেই শান্তিতে মান সম্মান বজায় রেখে মরতে চায়। মৃত্যু রোধ করা সম্ভব না, তবে সম্মানের সাথে শান্তিতে মৃত্যুবরণ করার জন্যে কিছু করা এটা কিন্তু সম্ভব। এখনকার তুলনায় আগে বা পুরনো দিনে মানুষের মৃত্যুর বা শেষ জীবনের কাহিনীগুলো অন্যরকম ছিল। তখনকার সময়ে অধিকাংশ ক্ষেত্রে মানুষ জীবনের শেষ দিনগুলো নিজের বাড়িতে আপন মানুষদের সান্নিধ্যে ভালোবাসার বাতাবরণের মধ্যে কাটিয়ে সবাই শেষ নিঃশ্বাস ত্যাগ করতেন। আর কেউ মৃত্যুবরণ করলে মসজিদ বা ধর্মীয় উপাসনালয় থেকে মহল্লাবাসীর জন্যে মৃত্যুর ঘোষণা দেওয়া হতো। সবাই মৃতের বাড়িতে জড়ো হয়ে তার রেখে যাওয়া আপনজনদেরকে নানাভাবে সান্ত্বনা দিয়ে পাশে দাঁড়ানোর চেষ্টা করতেন। তারপর আপন মানুষেরাই মিলে মৃতদেহটিকে ধুয়ে গোসল করিয়ে কাফনে মুড়ে সমাহিত করার ব্যবস্থা করতেন। এক পরিসংখ্যানে দেখা যায় যে আমেরিকার প্রতি চারজন মানুষের তিনজন মানুষ এভাবেই জীবনের শেষে নিজ বাড়িতে আপনজনদের সান্নিধ্যে মৃত্যুবরণ করার আশা পোষণ করে থাকে। কিন্তু আফসোস যে তিন ভাগের এক ভাগ মানুষের ভাগ্যেও সেটা জোটে না। আমাদের দেশে তেমন পরিসংখ্যান না থাকলেও এটা বলা যায় যে এখানকার মানুষও, আমাদের প্রায় সকলেই তাদের শেষ জীবন আপন মানুষদের সাথে কাটিয়ে মরতে চায়, কিন্তু অনেকের ভাগ্যেই সেটা ঘটে না। আজকাল মানুষ হাসপাতালের আইসিইউতে নানা রকম যন্ত্রের বেড়াজালে আটকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে থাকে। তারপর মৃতদেহ দাফন কাফনের জন্যে সেখানেই এ ব্যাপারে দক্ষ মানুষদের দ্বারা সেই মৃতদেহকে প্রস্তুত করা হয় এবং সেখান থেকে সোজা তার শেষকৃত্যের জন্যে কবরখানায় নিয়ে তাকে সমাহিত করা হয়। অনেকের ভাগ্যেই এই হাসপাতালে বা আইসিইউতে মৃত্যুবরণ করার পর তার দেহটাও তার নিজ বাড়িতে আসার সৌভাগ্য অনেকের ভাগ্যেই ঘটে না।
আমাদের দেশের উঁচু তলার মানুষ আর উন্নত বিশ্বে একটি বড় সংখ্যক মানুষ হাসপাতালে জীবনের শেষ দিনগুলো নানা যান্ত্রিকতার বেড়াজালের মধ্যে বন্দী থেকে মৃত্যুবরণ করে। সেই যান্ত্রিকতার বেড়াজালে সেই শেষ দিনগুলোতে তারা যেন কেবল মৃত্যুর ক্ষণ গুনতে থাকে। তার মৃত্যুর পর আপন মানুষেরা তারা ডাক্তারের অযোগ্যতা বা খারাপ মেশিন এ ধরনের হাজারো অভিযোগ উপস্থাপন করে থাকে। এসব কাণ্ড কারখানা দেখে মনে হয় মৃত্যু যেন জীবনের স্বাভাবিক পরিণতি নয়, মৃত্যু যেন একটু পরাজয় এবং লজ্জাস্কর অধ্যায়। কিন্তু ব্যাপারটি মোটেও সেরকম না। এভাবে আপন মানুষদের সান্নিধ্য বঞ্চিত অবস্থায় হাসপাতালের যান্ত্রিক পরিবেশে মৃত্যুবরণ করার এ পদ্ধতি থেকে বেরিয়ে আসা আমাদের দরকার। এই যান্ত্রিকতার যুগেও মানুষ তার শেষ জীবনে নিজের মতো করে কাটিয়ে সম্মানজনকভাবে মৃত্যুবরণ করতে পারে এবং তার জন্য যা প্রয়োজন তা হলো জীবনের এই অমোঘ বিধানকে অর্থাৎ মৃত্যুকে মেনে নিয়ে সঠিক পরিকল্পনা গ্রহণ করে সময় থাকতে প্রস্তুতি গ্রহণ করা। মৃত্যু আসবেই এবং তার নিঃসময়ে আসবে, আমরা কেউ সেটা অস্বীকার করি না, কারণ তার ভরি ভরি প্রমাণ আমাদের সবার কাছে আছে। আমাকেও মরতে হবে সে ব্যাপারটা ঠিক, কিন্তু নিজের মৃত্যু না আসা পর্যন্ত ভাবনাটা এমন হয় যে মৃত্যুটা যেন অন্যের জন্যে, আমার জন্যে আপাতত নয়। কিন্তু জীবনের এই অনিবার্যতার জন্যে সময় থাকতেই কিছু প্রস্তুতি গ্রহণ করা দরকার, যাতে করে আমাদের মৃত্যুটা সম্মানজনকভাবে হয়। মৃত্যু আমাদের জীবনে অত্যাসন্ন না হওয়া পর্যন্ত আমরা সত্যিকার অর্থে এ সম্পর্কে গভীরভাবে চিন্তা করি না। Sigmund Freud এর কথায়, আমরা আমাদের নিজের মৃত্যু সম্পর্কে কল্পনা করতে পারি না। আমরা অন্যের মৃত্যু সম্পর্কে কল্পনা করতে পারি, কিন্তু আমরা নিজের সম্পর্কে অমরত্বে বিশ্বাস করি। ফলে আমাদের নিজের শেষ দিনগুলো কিভাবে কাটবে সে ব্যাপারে যৎসামান্যই বা একদমই চিন্তা করি না। সে কথাটা স্মরণে রেখে আজকের আলোচনার বিষয় কিভাবে সম্মানজনক মৃত্যু বরণ করা যায়, how to die with dignity. মৃত্যুর জন্যে আগে থেকেই প্রস্তুতি নেওয়া খুবই দরকার। কিভাবে প্রস্তুতি নিতে হবে সে বিষয়ে ক্যাটি বাটলার তার লেখা the art of dying well বইটিতে তিনি যে মতামত প্রকাশ করেছেন তা এ বিষয়ে একটা পথ নির্দেশক হিসাবে গ্রহণ করা যেতে পারে। জীবন শেষে সম্মানজনকভাবে মৃত্যুবরণ করার প্রধান চাবিকাঠি হচ্ছে মৃত্যুর ভাবনাটা আগে থেকেই শুরু করা, সময় থাকতেই পরিকল্পনা গ্রহণ করা এবং তার সাথে বিশ্বাস করতে হবে যে বাটলারের ভাষায় বর্তমানের অতি গতিময়তা, কনভেয়ার বেল্ট এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন ঔষধের যুগেও একটি শান্তিপূর্ণ এবং স্বনির্ভর মৃত্যু সম্ভব। এই বিশ্বাসটা সবার মনে থাকতে হবে।
বয়োবৃদ্ধির অমোঘ বাস্তবতা, যেমন শারীরিক মানসিক শক্তির হ্রাস হওয়ার মতো বার্ধক্যের বাস্তবতা চিন্তাশীলতার সাথে বিবেচনায় রেখে রোগ শোক ইত্যাদির সাথে মানিয়ে নিয়ে যে সমস্ত মানুষ স্বাভাবিকভাবে শেষ জীবনের দিনগুলো কাটাতে পারে, সেসব মানুষ অনেকটা নিশ্চিন্তে মৃত্যুবরণ করতে পারে বা মৃত্যুবরণ করতে সমর্থ হয়। এ বিষয়ে ক্যাটি বাটলারের লেখা the art of dying well বইটি পর্যালোচনা করে বার্ধক্য আসার আগে যে কাজগুলো করা দরকার সেগুলো এখন আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তার প্রথমটি হলো রেজিলিয়েন্স বা সহনশীলতা। সহনশীলতা এমন একটি মনোভাব যা জীবনের প্রতিটি ক্ষেত্রেই প্রয়োগ করে সুফল লাভ করা যায়। সহনশীলতার চর্চা আগে থেকে শুরু করলে যে কেউ বেশ উদ্বিগ্নহীন অবস্থায় শেষ জীবন কাটাতে পারে এবং একই সাথে সহজভাবে মৃত্যুকে আলিঙ্গন করার জন্য প্রস্তুতি নিতে পারে। সকল ক্ষেত্রে সহনশীলতার অভ্যাস জীবনের যে কোনো সময়, এমনকি বার্ধক্য এসেও এই চর্চাটা শুরু করা যেতে পারে। সহনশীলতার জন্যে মূল বিবেচ্য বিষয়গুলো নিম্নরূপ। তার প্রথমটি হচ্ছে you must accept the things you cannot change, অর্থাৎ যা পরিবর্তন করা যাবে না তা মেনে নেওয়া। আসন্ন কোনো ঘটনা, অর্থাৎ বয়স বাড়ার সাথে জীবনের বিভিন্ন বাস্তবতা, যেমন হতে পারে চাকরি থেকে অবসর গ্রহণ করার মতো ঘটনা, আগে থেকেই চিন্তা করে যতদূর সম্ভব নিজের মতো করে নিজের সব কর্মকাণ্ডে পরিবর্তন আনতে হবে। বাটলারের উপদেশ হচ্ছে নিজের সাধ্যের মধ্যে সবকিছু করা এবং শারীরিক সুস্থতার জন্য যতদূর সম্ভব ঔষধ খাওয়া এড়িয়ে চলে নিয়মিত শরীরচর্চা করা, সাধ্যমতো হাঁটাচলা করা যা ব্রেনকে সতেজ রাখতে সহায়ক হয়, আর পছন্দের কাউকে সাথে নিয়ে হাঁটা যা মনকে সতেজ রাখতে সহায়ক হবে। নিজের শারীরিক, মানসিক এবং আর্থিক ক্ষমতার পরিধি বুঝতে হবে এবং সে অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। সঙ্গী সাথীদের সাথে মানিয়ে চলা এবং পরিবর্তনকে মেনে নেওয়া সহনশীলতার বিশেষ একটি পদক্ষেপ। জীবনে যা কিছু ঘটুক না কেন সবকিছুর সাথে মানিয়ে নিয়ে জীবনের পথে এগোতে হবে। এর দ্বিতীয়টি হলো রিগার্ডিং মেডিসিন অ্যান্ড রেজিলিয়েন্স, ঔষধ সেবন এবং সহনশীলতা। রোগকে নয় রোগীকে প্রাধান্য দেয় এমন একজন ডাক্তার খুঁজে বের করে তার সাথে যোগাযোগ রাখা। তবে মনে রাখতে হবে, এ ধরনের ডাক্তার বেছে নেওয়ার ব্যাপারে লক্ষ্য রাখতে হবে যেন আপনার প্রয়োজন ফুরানোর আগ পর্যন্ত সে ডাক্তারকে যেন পাওয়া যায়। যেমন অল্প সময়ের মধ্যে সে ডাক্তারের অন্যত্র চলে যাওয়ার সম্ভাবনা আছে কিনা সেটা দেখতে হবে।
সে ডাক্তারের তত্ত্বাবধানে নিয়মিতভাবে বিভিন্ন শারীরিক পরীক্ষা করা, যাতে করে তিনি আপনার শারীরিক ইতিহাস এবং একই সাথে আপনার ইচ্ছেরও খোঁজখবর তিনি রাখেন। সবকিছুর উপরে আপনার ব্রেনের কার্যকারিতার উপর বেশি যত্নবান হতে হবে, কারণ আপনার বোধগম্য শক্তি, কগনিটিভ এবিলিটি আপনাকে স্বাধীনভাবে কাজ করার সামর্থ্য যোগাবে। তৃতীয়টি হচ্ছে Loneliness is a health risk. একাকিত্ব একটি মারাত্মক স্বাস্থ্যগত সমস্যা। সবসময় প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখা একটা জরুরি বিষয়। প্রতিবেশীর সাথে দেয়া নেওয়ার একটা নির্ভরযোগ্য সম্পর্ক বজায় রাখতে হবে। 20-30 বছর বয়সে আত্মনির্ভরশীলতা ভালো, কিন্তু মনে রাখা দরকার যে বয়স বাড়লে পারস্পরিক নির্ভরশীলতা জরুরি একটা বিষয় হয়ে দাঁড়ায়। Independence is good for our 20s and 30s, but interdependence is what we need as we age. 4 নম্বরটি হলো নো your medical rights. নিজ অঞ্চলে চিকিৎসার সুযোগ সম্পর্কে জ্ঞাত থাকা। আপনি যেখানে অবস্থান করেন, বিশেষ করে বৃদ্ধ বয়সে যেখানে আপনি অবস্থান করেন, সেখানকার চিকিৎসার সুবিধা আপনার জানা থাকা খুব জরুরি। এছাড়া অন্তিম সময়ে আপনার চিকিৎসার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্যে ক্ষমতা প্রদান করা এবং বিশেষ করে আপনার সহায় সম্পত্তির ব্যাপারে লিখিত উইল তৈরি করা জরুরি একটি বিষয়। পঞ্চমটি হচ্ছে don't procrastinate. এ সময়ে কোনো দীর্ঘসূত্রিতা না করা। এ বয়সে এসে এই বিষয়টিকে ঐশ্বরিকতার ব্যাপারে পরিপক্কতা বলা যায়। কোনো দুরারোগ্য ব্যাধিতে ভুগলে আরও একটু লম্বা জীবনের বিনিময়ে আপনি কতটুকু কষ্ট সহ্য করতে চান সে ব্যাপারে সুচিন্তিত সিদ্ধান্ত নিয়ে সবকিছু নিয়তির উপর ছেড়ে দিতে হবে। কিন্তু এ ধরনের সিদ্ধান্ত বাস্তবায়নের ব্যাপারে আপনার পরিবার এবং আপনজনদের সহযোগিতা একটা প্রধান বিষয়, সেটা মনে রাখতে হবে, সেটা খেয়াল রাখতে হবে। Let nature take its course, অর্থাৎ চিকিৎসা নিতে অস্বীকার করা যদি আপনার ইচ্ছে হয় তবে সেটাও সময় মতো আপনাকে জানাতে হবে। এর পরেরটি হচ্ছে Caring for the soul, আত্মার শান্তি। আত্মার শান্তির ব্যাপারটি সহনশীলতা গঠনের একটি বিশেষ প্রক্রিয়া। জীবনের এ পর্যায়ে এসে নীরবে প্রার্থনা বা ধ্যান করার অভ্যাস আপনার হরিষে বিষাদে ভরা যাপিত জীবনের ঘটনার স্মৃতি রোমন্থন করে জীবনের প্রতিটি ক্ষেত্রে ঐশ্বরিকতার প্রভাবের বিষয়টি অনুভব করলে সবার মনে সহনশীলতা গড়ে উঠতে সহায়ক হবে। সহনশীলতা অর্থাৎ মেনে নেওয়ার বিষয়টি যখন ধাতস্থ হয়ে উঠবে, তখন মৃত্যু আসলে আপনি একজন সহনশীল মানুষের মতো সহজে সেটা মেনে নিতে পারবেন, কারণ আপনি বুঝেছেন যে মৃত্যুর ব্যাপারে আপনার কিচ্ছুই করার নেই। অর্থাৎ when death comes, you need to be comfortable with simply being, because there is nothing left to do but let it go. বার্ধক্য আসার আগে যে কাজগুলো করা দরকার তার দ্বিতীয়টি হচ্ছে স্লোয়িং ডাউন, জীবনের গতি স্লথ করা। আপনি যদি কোনো নার্সিং হোমে সার্বক্ষণিক সেবার মধ্যে না থাকেন, তবে ধরে নেওয়া যায় আপনি নিজেকে শারীরিক মানসিকভাবে সাহায্য করতে সক্ষম। কিন্তু বয়সের দাবি মেনে নিয়ে আপনি যদি শারীরিক কষ্টসাধ্য কোনো খেলা বা কাজ পরিহার করে চলেন, তাহলে বাটলারের কথায় আপনি জীবনের গতি স্লথ করার পর্যায়ে আছেন। এ পর্যায়ে যে বিষয়গুলোর দিকে খেয়াল রাখতে হবে তার প্রথমটি হলো ডিক্লাইন is inevitable, অক্ষমতা বাড়তে থাকবে। মনে রাখতে হবে শারীরিকভাবে কষ্টকর কাজকর্ম কমিয়ে দিলে আপনার শারীরিক কর্মক্ষমতা ক্রমে ক্রমে কমতে থাকবে আর বিভিন্ন অসুস্থতা অনিবার্যভাবে বাড়তে থাকবে। এটাই বাস্তবতা। সাথে ডাক্তারের কাছে যাতায়াত বাড়বে আর আপনার প্রেসক্রিপশনের আকারও দিনে দিনে বড় হতে থাকবে। অক্ষমতার গতি কমাতে হলে আপনার জীবনকে একদম সাদাসিধা রাখতে হবে। শারীরিক এবং মানসিক ক্ষমতা কমে যাওয়াটাকে বয়সের স্বাভাবিক দাবি হিসাবে মেনে নিতে হবে। আপনি যদি ইতিমধ্যে সহনশীলতা অর্জন করে থাকেন, তাহলে জীবনের এই গতি কমানোর অধ্যায়টা অনেক সময় পর্যন্ত টেনে নিয়ে আপনি যেতে পারবেন। জীবনের এই গতি কমানোর পর্যায়ে এসে শিক্ষণীয় হচ্ছে কম কিছু করা আর কম খাওয়া আপনাকে বেশি আনন্দ আর শান্তি দেবে এবং জীবনের জন্যে প্রয়োজনীয় বিষয়ের তালিকা ছোট হয়ে আসবে। জীবনে কি পাননি সেগুলো নিয়ে ভাবা একদম বন্ধ করতে হবে। ঘরের অপ্রয়োজনীয় জিনিসপত্র কমিয়ে ফেললে নিজেকে হালকা লাগবে। প্রয়োজনের তালিকা ছোট হওয়ার অর্থ ডাক্তারের কাছে কম যাওয়া আর কম ঔষধ খাওয়ার সঙ্গেও জড়িত। বাটলার এখানে হিপোক্র্যাটসের উক্তি উল্লেখ করেছেন, সেটা হচ্ছে to do nothing is also a good remedy. কিছুই না করা একটা ভালো প্রতিকার। চিকিৎসা ও ঔষধের সীমাবদ্ধতা আপনাকে মেনে নিতে হবে। বুঝতে হবে যে বয়স হয়ে গেলে শরীরের সব রকম ক্ষমতা কমে যায়, ফলে অনেক ঔষধ যেটা জীবন বাঁচাতে ব্যবহার করা যায় সেগুলো দুর্বল শরীরকে অনাকাঙ্ক্ষিত বিপদের মুখে ফেলে দিতে পারে। বাটলার তার লেখায় আরও স্মরণ করিয়ে দেন যে In all things do not let the cure be worse than the disease, অর্থাৎ সব মিলে রোগের শুশ্রূষা যেন রোগের থেকে খারাপ না হয়। এ বয়সে এসে প্রিয়জন যেমন স্বামী স্ত্রী হারানো একটা সম্ভাব্য বিষয়, এমন হলে শোক প্রকাশ করা একটি স্বাভাবিক ব্যাপার। কিন্তু বুঝতে হবে যে শোক প্রকাশ করা আর হতাশাগ্রস্ত হওয়া কিন্তু এক কথা নয়। জীবনের বাস্তবতা মোকাবেলায় কোনোভাবেই হতাশাগ্রস্ত হওয়া চলবে না। বার্ধক্য আসার আগে যে কাজগুলো করা দরকার তার তৃতীয়টি হচ্ছে অ্যাডাপ্টেশন, মানিয়ে নেওয়া। বয়স হয়ে গেলে মানিয়ে নেওয়া ব্যাপারটি জীবনের সব অধ্যায়েই ঘটতে থাকে। এ সময়ে করণীয় প্রধান ক্ষেত্রগুলো হলো, প্রথমটি, বাকি থাকা জীবনে কোনো শারীরিক অসুস্থতার ঘটনা ঘটতে পারে, সে বাস্তবতার নিরিখে তা মোকাবেলার জন্যে আর্থিক পরিকল্পনা রাখতে হবে। কারণ এ ব্যাপারে আপনার খরচের সংকলন কিভাবে হবে সেটার জন্য পরিকল্পনা করতে হবে। দ্বিতীয়টি হলো শারীরিক, মানসিক এবং ঐশ্বরিক বিষয়ে নিয়মিত আপনার চর্চা করতে হবে, অনুসরণ করতে হবে। তৃতীয়টি হচ্ছে অতীতের কোনো ঘটনার প্রেক্ষিতে দুশ্চিন্তায় মগ্ন না থাকা। চতুর্থটি হচ্ছে হঠাৎ করে পড়ে যাওয়ার মতো ঘটনা যাতে না ঘটে সেদিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজন এবং সম্ভব হলে সাহায্যের জন্য কাউকে ধারে কাছে সবসময় রাখার ব্যবস্থা করতে হবে। এর পরেরটি হচ্ছে শারীরিক কাজকর্ম করতে হবে। নিজের সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব ততটুকু শারীরিক কাজকর্মে আপনাকে ব্যস্ত থাকতে হবে। সেটা প্রতিদিন বাড়ির উঠানে কাপড় শুকাতে দেওয়ার মতো কাজও হতে পারে। বার্ধক্য আসার আগে আর জীবনের শেষের দিকে আপনার সম্মানজনক মৃত্যুর জন্য যে কাজগুলো করা দরকার তার চতুর্থটি হচ্ছে অ্যাওয়ারনেস অফ মর্টালিটি, মরণশীলতার ব্যাপারে সচেতনতা। ডাক্তার যদি আপনাকে প্রাণঘাতী কোনো রোগে আক্রান্তের কথা জানায়, সেক্ষেত্রে আপনার করণীয় তার প্রথমটি হলো গভীরভাবে শ্বাস প্রশ্বাস টেনে নিজেকে ধ্যানমগ্ন অবস্থায় নিয়ে চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি আপনার জীবনের শেষ দিনগুলো কিভাবে কাটাতে চান। কারণ ডক্টর আপনাকে একটা মরণ ব্যাধি সম্পর্কে আপনাকে জানিয়েছে। দ্বিতীয়টি হচ্ছে আপনার ডাক্তারের সাথে নির্দ্বিধায় কথা বলে আপনার স্বাস্থ্য সম্পর্কে সঠিক তথ্য জেনে নিতে হবে। হাতে সম্ভাব্য সময়টুকু সম্পর্কে জানা এ সময়টাতে খুব বেশি জরুরি।
তৃতীয়টি হচ্ছে, জীবনের শেষের দিনগুলোতে আপনার জীবনকে আরও বেশি অর্থপূর্ণ করতে পারে এমন কোনো কাজের ভাবনা যদি আপনার থাকে, অথবা কাউকে কোনো ওয়াদা আপনি দিয়েছেন সেটা রক্ষা করার মতো কোনো কাজ যদি আপনার হাতে থাকে, তবে তা ডাক্তারকে জানাতে হবে। ডাক্তার আপনার চিকিৎসা নিয়ে বেশি ব্যস্ত হওয়ার কারণে জীবনকে অর্থবহ করার বিষয়টি তার অগ্রগণ্যতার ভিতর না থাকাটাই কিন্তু স্বাভাবিক। চতুর্থটি হচ্ছে, জীবনের এ পর্যায়ে এসে কোনো মেডিকেল টেস্ট বা কোনো ধরনের চিকিৎসা যা আপনার মৃত্যুকে হয়তো একটু কয়েকদিনের জন্য দূরে ঠেলে দিতে পারবে, কিন্তু প্রকৃত আপনার স্বাস্থ্যের কোনো উন্নতি হবে না। অযথা চিকিৎসার খরচ বাড়িয়ে বাকি থাকা জীবন সচ্ছলতার সাথে চালনা করা বাধাগ্রস্ত করবে, তেমন চিকিৎসা নেওয়া বা না নেওয়ার ব্যাপারে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। একজন মরণাপন্ন রোগীর উক্তি, I don't think about myself as dying. I am living until proven otherwise and I choose to live fully. অর্থাৎ আমি মরে যাচ্ছি এমনটি চিন্তা আমি করি না, আমি মৃত্যুর আগ পর্যন্ত বেঁচে আছি এবং আমি পরিপূর্ণভাবে বাঁচতে চাই। যন্ত্রণাহীনভাবে শান্তির সাথে মৃত্যুকে অধিকাংশ মানুষ ভালো মৃত্যু বলে গণ্য করে থাকে। অন্যদিকে শারীরিক মানসিক যন্ত্রণাদায়ক একাকী মৃত্যু বা রোগীর ইচ্ছের বিরুদ্ধে তাকে বাঁচিয়ে রাখার প্রচেষ্টা, সম্মানহানিকর চিকিৎসা ব্যবস্থা এবং সর্বোপরি নিজের ইচ্ছে জানাতে ব্যর্থ হওয়া মৃত্যুকে খারাপ মৃত্যু বলে গণ্য করা হয়। University of California San Diego School of Medicine তারা ভালো মৃত্যু কি সে সম্পর্কে পরিচালিত এক সমীক্ষায় ভালো মৃত্যুর তিনটি ক্ষেত্র চিহ্নিত করেছে, যেখানে মৃত্যু পথযাত্রী কিভাবে মরতে চায় সেটা বর্ণনা করা হয়েছে। তার প্রথমটি হলো যন্ত্রণাবিহীন মৃত্যু, আর মৃত্যুর পূর্বে তাদের মানসিক ও আত্মিক চাওয়া পাওয়া মেটানোর মতো পরিবেশ এবং পরিস্থিতি সেই মৃত্যু পথযাত্রী ব্যক্তিটি পেতে চান। দ্বিতীয়টি হলো সব মৃত্যু পথযাত্রী ব্যক্তির মধ্যে ধর্মীয় এবং ঐশ্বরিকতা পরিপূর্ণ পরিবেশে শেষ নিঃশ্বাস ত্যাগ করার একটা আকাঙ্ক্ষা থাকে। মৃত্যু পথযাত্রী তার শেষ সময়টুকু কিভাবে কাটাতে চান তার তৃতীয়টি হলো মৃত্যু পথযাত্রী ব্যক্তি তার নিজের চিকিৎসার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সম্মান বজায় রেখে চিকিৎসা সেবা গ্রহণ এবং চিকিৎসা সেবা প্রদানকারীদের সাথে সুসম্পর্ক বজায় রাখা তারা পছন্দ করেন। প্রশ্ন থাকতে পারে, সম্মানজনক মৃত্যু বলে কি কিছু আছে?
আমি বলবো নিশ্চয়ই আছে। অর্থাৎ হঠাৎ দুর্ঘটনাজনিত কারণে মৃত্যু যদি না হয়, তবে সম্মানজনক মৃত্যুর জন্যে প্রস্তুতি নেওয়া সম্ভব বলে আমি মনে করি। উন্নত বিশ্বের কিছু দেশে Right to die অর্থাৎ মৃত্যুর অধিকার নিশ্চিত করার প্রয়াসে একজন মানুষকে তার নিজের মৃত্যুর সময় ও তারিখ নির্ধারণের ক্ষমতা প্রদান করা হয়। মানুষের যখন শারীরিক পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে যায় যখন তিনি মনে করেন যে সেটা আর চিকিৎসাযোগ্য নয়, তখন সে যন্ত্রণা থেকে পরিত্রাণের জন্যে সে নিজে মৃত্যুর অধিকার প্রয়োগ করে নিজের নির্ধারিত সময়ে মৃত্যুবরণ করার সিদ্ধান্ত নিতে পারেন। সে অধিকার অনেক দেশের সংবিধান মানুষকে, মৃত্যু পথযাত্রী মানুষকে দিয়ে থাকে, কিন্তু সেটা কোনোভাবেই ভালো মৃত্যুর পর্যায়ে পড়ে না। বৃদ্ধ বয়সে মানুষের স্বাস্থ্য খুব ভঙ্গুর হয়ে যায়, অনেকটা তাসের ঘরের মতো। কারো শারীরিক অবস্থা যদি তেমন হয়, যেমন একটু হাঁটতে গেলেই তিনি পড়ে যান, তেমন কোনো নড়াচড়া করার সক্ষমতা তার না থাকে, অপরের উপর সবকিছুর জন্য নির্ভর করতে হয়, বা তিনি স্মৃতিভ্রংশতায় ভোগেন, মানে সবকিছু তিনি ভুলে যান, বা তার বোধগম্য শক্তি, কগনিটিভ এবিলিটি একদম যদি কমে যায়, এমন শারীরিক দৈন্যতার সাথে যদি অর্থনৈতিক দৈন্যতা যোগ হয়, তবে মৃত্যুর জন্যে সে অবস্থা মোটেও সম্মানজনক নয়। সে পর্যায়ে পৌঁছানোর আগেই সাধ্যের মধ্যে যা করার তা আমাদের করা প্রয়োজন। ক্যাটি বাটলার তার ভাষ্য অনুযায়ী গুড ডেথ বা ভালো মৃত্যু সম্ভব, তার জন্যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং পূর্ব পরিকল্পনা অতি জরুরি একটা বিষয় বলে তিনি বর্ণনা করেছেন। তার জন্যে ন্যূনতম কিছু দিকের প্রতি যত্নবান হতে হবে, যেমন বৃদ্ধ বয়সে প্রয়োজনীয় সহায়তার ব্যবস্থা এবং যন্ত্রণা উপশম, এই মূল বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। তারপর মৃত্যু পথযাত্রী কোনো মানুষের হাতে যে সময়টুকু বাকি আছে সে সময়টুকুর ভিতর অমীমাংসিত যদি কোনো বিষয় থাকে তার সুরাহা করা। ক্যাটি বাটলারের ভাষ্য অনুযায়ী মৃত্যুর আগে 5টি আবেগঘন কাজ করার সুযোগ করে দিতে হবে। সেগুলো হলো, প্রথমটি থ্যাঙ্কিং। মৃত্যু পথযাত্রী জানি মৃত্যুর আগে সবাইকে ধন্যবাদ এবং সবার প্রতি তিনি কৃতজ্ঞতা জানাতে পারেন, তার ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়টি হচ্ছে লাভিং, সবাইকে ভালোবাসা জানানো। তার জন্যে তার আপনজনকে, তার পছন্দের মানুষজনকে যেন তার পাশে আসতে পারে, থাকতে পারে, তাকে দেখতে পারে, সে ব্যবস্থা করতে হবে। তৃতীয়টি হচ্ছে ফরগিভিং, তিনি জানি সবাইকে ক্ষমা করতে পারেন তেমন ব্যবস্থা করা। চতুর্থটি হচ্ছে অ্যাস্কিং ফরগিভনেস, তিনি তার জানা অজানা ত্রুটির জন্যে সবার কাছ থেকে যেন তিনি ক্ষমা চেয়ে নিতে পারেন, তার ব্যবস্থা সে মৃত্যু পথযাত্রীকে করে দিতে হবে। আর শেষেরটি হচ্ছে সেইং গুড বাই, সবার কাছ থেকে তিনি যেন বিদায় নিতে পারেন, তার জন্য অন্তিম মুহূর্তে তার আপন মানুষজন, বন্ধু বান্ধব তার আশেপাশে থাকাটা খুবই জরুরি। সবার দরজাই মৃত্যু এসে কড়া নাড়বেই, তাই সময় থাকতে সবাই যেন প্রয়োজনীয় প্রস্তুতি নিতে পারে আর সবার মৃত্যু যেন শান্তিপূর্ণ এবং সম্মানজনক হয় সে কামনা করেই আজকের আলোচনা শেষ করছি। সাথে থাকার জন্যে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। এ ধরনের জীবন ঘনিষ্ঠ বিষয়, যেটা আমি মনে করি সব বয়সী এবং শ্রেণী পেশার মানুষদের জানা অতীব জরুরি, এই বিষয়গুলো নিয়ে সরাসরি আলোচনা করলে ইন্টারাকশনের সুযোগ থাকে। সে লক্ষ্যে আমি এবং আমার টিম সরাসরি বিষয়গুলো নিয়ে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ও কর্পোরেট হাউসে ক্লাস বা সেমিনারের মাধ্যমে আলোচনা করে থাকি। এ ধরনের আলোচনার প্রয়োজন হলে দয়া করে লিখে জানাবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক আর মন্তব্য করে সাথে থাকবেন আশা করি। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন, মানবতার জয় হোক। সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। Humanity is human religion.